নমস্কার, আজ সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ দেরি হয়ে গেল, মেঘলা মেঘলা আছে, একটু বসেছিলাম সকাল থেকে, তাই ভাবলাম একটু দেরিতেই রান্নাটা করব। এই সাইড সিনগুলোকে আপনাদের দেখাচ্ছি, একটু সাইড সিনগুলো দেখিয়ে তারপর রান্নাতে যাব। সামনে এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তাটাই সোজা কিন্তু দেরাদুন থেকে একদম কেদারনাথ অব্দি যাবে, একদম পুরো একদম ওই পাহাড়ে ওদিকে ওই পাশ পাহাড় হয়ে হয়ে কোথা দিয়ে কোথা দিয়ে গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ সব কিন্তু এই রাস্তাটাই মেইন রাস্তা। আরও একটা রাস্তা আছে কিন্তু আমি জানি না সেটা কোথা দিয়ে যায়, শুনেছি, কিন্তু আমরা এই রাস্তা দিয়েই দেখছি যাচ্ছে সব যাত্রীরা। এপ্রিল মাসে সমস্ত যাত্রীরা আসা শুরু করবে আবার মাঝে মাঝে এপ্রিলের, কারণ কি গঙ্গোত্রী আর যমুনোত্রী খুলে যায়, তো সব এখন থেকেই বুকিং হচ্ছে। আমাদের বাড়িওয়ালার বাড়ি তো হোমস্টে আছে, আমরা আটজন ভাড়াটে আছি, এই আমাদের হচ্ছে কি এটা। আর ও পাশে যেটা আছে ওটা না সমস্তটাই হোমস্টে, একতলা থেকে দোতলায় টোটাল মিলিয়ে দশটা রুম আছে, এই দশখানা রুম আছে। এখানে আছে তিনটে, মাঝে তিনটে, আবার পেছনে তিনটে, আর একটা নিচে বিশাল হল ঘর, মানে যত বড় ঘর বাড়িটা তত বড়ই হল ঘর আছে একটা, অন্তত দেড়শো লোক একসাথে থাকতে পারবে, সেইভাবে হোমস্টে করা। এই হলো আমাদের ওঠার সিঁড়ি, এই উঠোন, এই যে ল্যান্ডিং। সামনে হচ্ছে ওটাও একটা হোমস্টে, নিচে ভাড়াটে উপরে হোমস্টে। আর ওই দূরে দেখা যাচ্ছে ওটা হলো ব্লক অফিস, আর সামনের এই কোয়ার্টারগুলো সমস্ত ব্লক অফিসের কোয়ার্টার। ঠিক কোয়ার্টারগুলোর নিচেই হচ্ছে যমুনা, মানে ডাউনটাতে গেলেই যমুনা। আমি নিচে বাইরে বেরোলে দেখাবো যমুনাটা। আমাদের বাড়ি থেকে খুব বেশি হলে তিন মিনিট, মানে রাস্তাটা ক্রস করলেই নিচে নামলে আর রাস্তাটা ক্রস করলেই যমুনা। সাইট সিনগুলো দেখাচ্ছি আপনাদের, আজ কেমন লাগে জানাবেন। নানা রকম ফুল গাছ, আর এই কিছুদিন পরে তো এই যে আপেল বাগান, এতে এই মার্চে লাস্টের দিকেই পাতা আসবে বলছে, পাতা ফুল তারপর শুরু হবে আপেল, নাশপাতি, এগুলো হয় এখানে প্রচুর হয়, আর খুব টেস্টি এখানকার নাশপাতি আপেল। দেখাচ্ছি আপনাদের সেটাই। এই সমস্ত দেবদারু আছে, কী কী সব গাছ আছে আমি সব চিনিও না, প্রচুর গাছপালা ভর্তি একদম। এই পাঁচ ছ দিন আগে, আজকেও মেঘ করে আছে, পাঁচ ছ দিন আগে বৃষ্টি হয়ে গেল, ওই সামনের ওই পাহাড়ের চূড়াতে পুরো বরফ, এগুলোতে সমস্ত বরফ জমেছিল। ঘর থেকে বেরোতে পারছিলাম না, এত ঠান্ডা, আজও ঠান্ডা প্রচণ্ড। এখানে ঠান্ডার তো কোনো সীমানা নেই আর, কবে যে গরম আসবে ভগবান জানে, এত ঠান্ডা না পারা যায় না।
এইগুলো দেখিয়ে আপনাদের তারপর রান্না শুরু করব, তারপর যাবো রান্নার উদ্যোগ করতে। কিছু কিছু করে এসেছি, বাকিটা দেখাবো। খুবই সুন্দর, এত সুন্দর সিনারি না এখানকার, যেদিকে যাবেন সেদিকেই ভিউ, কোথাও মানে যেখানে দাঁড়াবে মানুষ সেটাই পয়েন্ট, সেটাই একদম পয়েন্ট হয়ে যায় ঘোরার, এত সুন্দর। সমস্ত যমুনাটা বেড দিয়ে রেখেছে পুরো উত্তরাখণ্ডকে। এটা উত্তরাখণ্ড উত্তরকাশীর আন্ডারে, আমরা থাকি নগাঁও। এই উত্তরকাশী আমাদের এখান থেকে সেভেন্টি ফাইভ কিলোমিটার যতদূর সম্ভব, সেভেন্টি থেকে এইট্টি কিলোমিটার হবে, সেভেন্টি ফাইভ থেকে এইট্টি কিলোমিটার হবে। আমরা যেখান থেকে এটাকে নগাঁও বলে, উত্তরকাশীর আন্ডারে, ডিস্ট্রিক্ট উত্তরকাশী। এবার দেখাবো রান্না। এবার আমি ডালটা সম্বার দেবো, ডাল ফোড়ন দেবো। ভাজা আমার হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, সরষে দিয়ে, কারণ কি মূলো দেওয়া আছে তো, মূলো দেওয়ার জন্য আমি সরষেটাই ফোড়ন দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা আর সরষে। ডালটা তো সেদ্ধ করে গেছিলাম, ডালটা ঢেলে দিলাম। একটু ঘন ঘনই হবে, কারণ অড়হরের ডাল বেশি পাতলা ভালো লাগে না। আমি একটু ভেজে নিয়েছিলাম অড়হরের ডালটাকে, তাহলে যে একটা গন্ধ আসে না, গন্ধটা আসে না। কিংবা রসুন দিয়েও সেদ্ধ করে নিলে গন্ধটা আসে না। আজ আর রসুন দিইনি, কারণ মাছে ঝাল হতে মাছে লাগবে, রসুন পেঁয়াজ, সব রসুন পেঁয়াজ ভালো লাগে না। মাছটা আমার ভাজা হয়ে গেছে, বেশি একটা ভালো না মাছটা, দেখে আনতে পারিনি, একটু নরম হয়ে গেছে মানে ওই জন্য ভাজার সময় দেখাইনি, বেগম হয়ে গেছে। এবার বসিয়ে দেবো মাছটা, পেঁয়াজ রসুন। জলটা একটু ফেলে দাও তো, ফেলে আমাকে রসুনটা পেঁয়াজটা দিয়ে দাও। পেঁয়াজ রসুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ব্যাস এই দিয়ে একদম ভাজা ভাজা হবে ঝোড়ার মতো। মাছটা বেশ একটা ইয়ে না তো নরম, ছাঁকা তেলে ভেজে নিয়েছি আমি, ভেজে এই যে রেখেছি। তো ওটাকে আর কি মাখা, একদম জল দেবো না একদম, এই পেঁয়াজের কি জল বেরোবে ঠিক এই সেভাবেই হবে। হয়ে গেলে দেখাচ্ছে। এবার আমি এটা বসিয়ে দেবো বাঁধাকপিটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, জিরে, কপিটা কোথায় রাখলাম, তেজপাতা জিরে দিয়ে আমি বসিয়ে দিলাম। পরে একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, লবণ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু গুড়। ব্যাস, এবার চাপা দিয়ে রাখবো, একদম জল বেরিয়ে যাক, জলটা শুকিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু ঘি গরম মশলা দেবো, ব্যাস।
হয়ে গেছে আমার ফুল বাঁধাকপি। ঘি দিয়ে দিলাম,
ওটা কি বড় পাখি নাকি? ওই যে পাখিগুলো ছিল ভাঙা ছিল, ওটা কি বড় পাখি?
এবার একটু গরম মশলা দেবো, ব্যাস হয়ে গেছে।
আর জল হয়ে গেছে। আচ্ছা, এর মধ্যে ধরে আর
হয়ে গেছে। এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো, অফ করে দিলাম। মাছটা ধোয়া হয়ে গেছে। মাছটা পেঁয়াজ রসুন কাটা হলে মাছটাকে বসাবো। মাছটা হয়ে গেছে আমার, তেল বেরিয়ে গেছে। এবার একটু সামান্য একটু ধনে পাতা বাটা আছে, ওই একটু বাটা দিয়ে দেবো, গন্ধটা ভালো আসবে। ধনে পাতা দিলে পরে স্মেলটা ভালো আসবে রসুনের সাথে। হয়ে যাচ্ছে আমার মাছ। আজকে রান্না হলো মাছের ঝাল, এই ঝুড়াই বলা যায়। আর এই যে বাঁধাকপি, উচ্ছে আলু ভাজা, ডাল, আর ভাত হচ্ছে হোক আরামসে, এটাও হয়ে গেছে। এই মাছটাকে এভাবে করে, ট্রাউট মাছ যদি আমাদের ওখানে পাওয়া যায় কলকাতায়, করে দেখবেন খেয়ে ভালো লাগে, খুব টেস্টি কিন্তু মাছটা। এখানে যেহেতু অন্য মাছ পাওয়া যায় না, আমরা প্রথম প্রথম খাইনি, কেমন যেন লাগতো যে দেখে, কিন্তু খুব দেখতেও সুন্দর, কিন্তু কেন জানি না ভালো লাগতো না। এখন আর অগত্যা মধুসূদন, অন্য মাছ তো পাওয়া যায় না এখানে, এক ওই চিকেন আর ডিম, এই দুটোই, যার জন্য এখন আমরা খাচ্ছি এটা। তো খেয়ে দেখবেন যদি ভালো লাগে। রেসিপি যদি পছন্দ হয়ে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.